কিরে বন্ধু, কি করছিস?
এই বন্ধু মোবাইলে টিকটকে কাপড় ব্লগ দেখছি।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, দেখি আমিও শুরু করবো।
কাপড় ব্লগে তো প্রচুর টাকা পাওয়া যায় রে। তাহলে শুরু করে দে বন্ধু, কাপড় ব্লগ করলে প্রচুর টাকা পাওয়া যাবে।
হ্যাঁ আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, তাহলে ইনশাল্লাহ আবার দেখা হবে।
তুইও কাপড় ব্লগ শুরু করে দে। আর আজকে আমি থাকি, আজকে আমার কাজ আছে, আমি উঠে যাই। হ্যাঁ, আচ্ছা ভালো থাকিস। আরে বন্ধু তো ঠিকই বলিছে দেখছি, আমার তো কাপড় ব্লগ করা লাগবে। আজকে বাপেকে যা বলবো একটা বিয়া করার দিতে, কাপড় ব্লগে প্রচুর টাকা বন্ধু বলিছে। আজকে যাই বাপেকে বলা লাগবে বিয়া করার কথা, যাই বাপেকে যা বলি।
আব্বা, ওই আব্বা,
কি হয়েছে, ডাকছিস কে তো? কি হয়েছে বলে? কি কি
আব্বা আমি ওইটি করবো, ওইটি।
কি রে, ওইটি কি ভালোভাবে বুঝা বল।
আব্বা তুমি বলো না আমি ওইটি করবো, ওইটি মানে বিয়া করবো।
কি তুই বিয়া করবো? তুই তো নিজেই এখনো বাপের বাড়ি লেখায়, তুই বিয়া করে তোর বউ খাওয়াবো কি?
আব্বা আমি বিয়া করে কাপড় ব্লক করবো, কাপড় ব্লক করে আমার বউকে আমি খাবো।
কি রে, ওয়া কি ওই বক আবার কি দেখাই? ওয়া কি জিনিস?
আব্বা ওয়া খাত হয় না, মোবাইলে ভিডিও করতে হয়।
তো যা ইচ্ছা তুই তাই কর, তোর বউ আর তোকে আমি খাতে দিতে পারবো না।
তোমার বাড়িতে আমি থাকবো না, খাবো না, তোমার বাড়িতে তুমি থাকো, আমিও কাপড় ব্লক করে বাড়ি করবো, থাকো।
Next day.
মাল না মাল মিয়া করতে পারে সব। কিরে বন্ধু, এটা কেডা? বিয়াটা করেছিস না ভাগালে আইছিস?
না বন্ধু বিয়াই করেছি। রে বন্ধু তুই সেদিন বললু যে কাপড় ব্লক করার কথা মাঠে, ওই জন্য বিয়া করেছি। বিয়া করে বসে কাপড় ব্লক করবো যাতে তাড়াতাড়ি ভাইরাল হয়, টাকা কামাই করতে পারি।
কিরে শালা, আমি তো আর কি করে বলিস নু, তুই সত্যি সত্যি বিয়া করে ফেলেছিস নাকি? তা তো ভাই দেখছি সেই সুন্দর রে।
বন্ধু তাহলে থাক, আর একদিন দেখা হবে নি, আজকে বাইরে যাই।
আচ্ছা বন্ধু, ভালো থাকিস তাহলে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
বিবাহ বন্ধন আবদ্ধ হয়েছিস, ভালো হয় কাপড় ব্লগ কর তাহলে, যা যা যা।
আচ্ছা দোয়া করিস।
হ্যাঁ আরে শালা, এতদিন তো ভাঙ্গা বাড়ি ছিল, এত তাড়াতাড়ি এত সুন্দর বাড়ি দিল কি করি রই?
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন। এবং এটা আমার প্রথম বই, এটা আমার দ্বিতীয় বই। প্রথম বইয়ের সাথে এই কাপড় ব্লগ করার কারণে আমার এত দূর উন্নতি হয়েছে, এই কারণে এটা আমি আবার দ্বিতীয় করেছি যাতে ঢাকা শহরে আমি পাঁচতলা বিল্ডিং দিতে পারি এবং আপনাদের আশা ভরসার পরে আমার ইয়া হবে, মানে আয় উন্নতি হতে পারে। আপনারা সবাই আমাদের পেজটাকে ইয়া করবেন এবং সাবস্ক্রাইব করবেন।
এ বন্ধু এদিকে আয়, বন্ধু এদিকে আয়, কথা আছে বন্ধু এদিকে আয়।
বন্ধু কি ভালো আছিস তো?
হ্যাঁ বন্ধু, এত বড় বাড়ি দিলি কি করি?
বন্ধু কাপড় ব্লগ করে
কিভাবে কাপড় ভাগ করছিস তুই?
কে আমার বইয়ের সাথে ওই রেল প্রথম বই, রেল দুই নম্বর বই।
এত বড় বাড়ি দিলি কি করি তুই?
হ্যাঁ ইনশাল্লাহ আল্লাহর রহমতে, আর যদি মানুষের দোয়া এবং ভরসা, আর যদি আমার পেজটা সবগুলা ফলো লাইক টাইক দেয়, তাহলে যদি বড় হতে পারে তাহলে ঢাকা শহরে পাঁচতলা দিব। তুইও কাপড় বলক শুরু করে দে, তুইও শুরু করে দে।
শালা বন্ধু, হ্যাঁ বন্ধু আমারও শুরু করতে হবে, দাঁড়া অল্প কয়েকদিন আছে আর।
হ্যাঁ যা তোর বাপে তো তুইও বলে গা।
হ্যাঁ চাচা ভালো আছেন?
হ্যাঁ, যেই ছেলেকে আমি বাড়ির থেকে বাইর করে দিয়েছি বাপ, ওই ছেলে আমার ব্লগ করে এত বড় বাড়ি দিয়েছে, তাই জন্য আবার একটা বিয়া দিয়েছি বাপ। বাপ কাজটা ভালো করিনি বাপ?
ও চাচা ভালোই করেছেন, ছেলে বিয়া দিছেন, এখন আপনি নিজে বিয়া করেন। নিজে বিয়া করি নিজে ব্লগ করলে আপনি আরো চার পাঁচটা বাড়ি দিতে পারবেন চাচা।
না বাপ, সেই বয়স কি আর আছে পাইছি
না চাচা, আপনি যখন বিয়া করবেন মানুষ আরো ব্লগ দেখবি। আপনি বুড়ি মানুষ, আপনি একটা জোয়ান মেয়ে বিয়া করবেন।
না বাপ, এই কাজ কি হয় বাপ?
চাচা এই কাজ করবি চাচা?
না বাপ, তোমার তোমার বিয়া লাগবে নাকি তাই বলো বাপ।
করবি চাচা? না চাচা আমি বিয়া করবো না, আমি বিয়া করবো এখনো দেরি আছে চাচা।
কে বাপ? তুমি তোমার বুদ্ধি সেই ছেলে আমার বিয়া করে ব্লগ করেছে, হ্যাঁ মানলাম।
চাচা আমি পরে বিয়া করবো চাচা।
তুমি যেরকম বুদ্ধি দিলে আমার বেটা, তোমার আমি তোমার বুদ্ধি দিছি, তুমি একটা বিয়া করে এরকম ব্লগ দাও, ব্লগ বানাও, বানা একটা বাপ আবার আইসো বাপ, তোমার লাগে বিয়া দেখো বাপ।
আচ্ছা চাচা আসবো নি চাচা, পরে দেখা হবে। শালার বুড়ি, শালার বুড়ির বেটাকে আমি বুদ্ধি দিই না, শালার বুড়ি কয় কি যে আমাকে বিয়া দিবি। হই যা শালার বুড়ি, শালার সাথে আর কোনো কথাই হবে না আমার।